দেখ শিষ্য, উড়ার বাপ কি, একজন উঠতেছে আরেকজনের পাশে আরেকজন ধাক্কা দিতেছে।
এই এই ওই এই কে রে ওই ওই পোলারে মাছ রে ওরে ওর বাবা রে, এই ওই খাড়া খাড়া।
যত ইউজ পিস করস কোনো লাভ নাই, ঘুমা। হুম, আজকাল তোর বাইরে যাবা দিতাছি না আমি, আমারই ঘুম ঘুম লাগতাছে, তাড়াতাড়ি ঘুমা।
তুমি ঘুমাচ্ছেন না, দিনে দুপুরে খালি আমার ঘুমাবার কয়, ঘুমাই আমার।
ঘুম না আসলেও ঘুমাইতে হইব, চুপচাপ ঘুমা।
এটা আবার কিরকম কথা?
এটা এরকমই কথা, এখন ঘুমা চুপ কইরা, কথা কইবি না বেশি। আই চুপ করে শু, হাত পা বেশি নড়াচড়া করবি না কই দিলাম, ঘুমা।
মার ঘুম যে পাতলা, মা যদি খালি উঠে আমার দেহে যে আমি নাই, এমনি তো মারে, আর যদি দেয় নাই কি আমি, তাহলে তো আমার একবারে শেষ করে আলাবো। না না, আমি এমন কাম করে থুয়া গেমু যে এখন এখন মা উঠতে পারবো না।
আল্লাহ আল্লাহ জানে মার কপালে কি আছে।
কি বাড়ি ঘরে সিঁড়ি হাঁটাই যায় না। ভাবি, আ ভাবি,
কে?
আমি রাইনার মা, একটু আসেন এদিকে।
আরে ভাবি, অনেকদিন পর আসলেন, বসেন ভাবি, আসেন।
না, আপনাদের বাড়িতে বসার জন্য তো আসি না।
তো কিসের জন্য আসছেন ভাবি?
শুনেন, আপনার মেয়ে যে এই যে দুষ্টুমি করে, আপনি এগুলা খোঁজ রাখেন না। আপনার মেয়ে নিজেও দুষ্টুমি করে, আমার মেয়েটারে ডেকে ডেকে নিয়ে দুষ্টু বানাইতেছে। এগুলা কি কোনো বিচার সালিশ করবেন নাকি?
জানজুরে কই শুয়ে তার পাঁচা টারা, নিজের পাশা যে একশো টাকা সেটার বেলায় কিছু না। নিজের মাইয়ারে সামলান, আমার মেয়ের নামে বিচার দিতে আইসেন না, বুঝছেন?
নিজের মেয়ে কেমন সেটা দেন, আমার মেয়ের নিয়ে কোনো কথা বলতে আইসেন না। নিজের মেয়েরে শাসন করেন, আবার বড় বড় কথা।
চুপ, একদম চুপ। আমার মেয়ের নামে কিছু কবেন না। নিজে যেমন নিজের মেয়েও তো তেমন বানাইছেন। আপনার মুখ না আমার দেখতেও ইচ্ছা করে না। পেঁচার মতো মুখ, তার আবার বিচার দিতে আসছে।
নিজের মুখ মনে হয় খুব ভালো।
দেখেন আপনি কিন্তু বেশি পার পারতেছেন। আমার বাড়িতে এবার আমার এই বেশি কথা শোনায়, নিজের মেয়েরে সামলাইতে পারে না, আবার আমার কাছে আমার মেয়ের বিচার দিতে আসে। দেখেন, আর একবার যদি আমার মেয়ের নামে বিচার দেন না, সেই দিন আপনাদের যে কি করব নিজেরাও ভালো বুঝবেন না। নিজের মেয়ের শাসন তো করতেই পারে না, যত দোষ নন্দ ঘোষের। আমার মেয়ের দোষই সবাই দেখা বেড়ায়। হ্যাঁ, আমার কি ভাবছে, আমার মেয়ের নামে বিচার দিলে আমি তাই সেগুলা করব না? আমি তো বোকা, আমার মেয়ের নামে বিচার দেবে আমি সেই বিচার করব। হ্যাঁ, কি ব্যাপার, কথা বলেন না কা, মুখ কে আটকে গেছে? কি ব্যাপার, কই গেল?
ও মা গো, দিনে দুপুরে মনে হয় ভূত আইছে গো, মানুষের রূপ ধইরা। ও বাবা গো, বাবা, ভূত ভূত ভূত, বাবা দেখে না।
বোমা বোমা বোমা, কি হয়েছে?
বাবা গো, বাবা দিনে দুপুরে ভূত আইছে, মানুষ আইছে বাবা।
পুতুলের মতো মনে হয় এটা। হ্যাঁ, মনে তো পুতুল।
ও ও
ধরুন কি
বাবা বাবা বাবা, ধরে না ধরে না।
বৌমা, এটা ভূত না, এটা এটা পুতুল, এটা এটা পুতুলের মাথা এটা। হ, আর ভালো করে ধরে দেখো।
বাবা, এই ডাইলু কোথা থেকে?
তা তোমার কই হম না, বাড়িতে ছিল তুমি, আমি তো বাড়িতে ছিলাম না আমি।
বাবা, আমি তো এইমাত্র রায়নার মার সাথে কথা কইতেছিলাম, আর পিছনে ঘুরা ঘুইরা দেখি এইটা।
শোনো বৌমা, ভয় পাওয়ার মতো কিছুই নাই, কেন দুষ্টামি করছে এই তো। চলো বৌমা ঘরে আহ।
বাবা আসতেছি। বাবা রে বাবা, দেখছো কি বুইরা বুইরা বেটি হইয়া আমার সাথে ঝগড়া করতে আইসা আমার এই কিনা ভয় দেখাইলো। দাঁড়াও, আমি যেদিন সুযোগ পাবো না আমিও সেদিন ধরবো আনে।
কি পাইতে কাছে উঠা হারো না? হে তোর বাচ্চা কাছে উঠা হারো না। হ্যাঁ উঠো, এই ও হ্যাঁ উঠন চাই এখন। হ্যাঁ দেখ মনে হ্যাঁ এই বলো এই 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 এই।
দেখ শিষ্য, উড়ার বাপ কি, একজন উঠতেছে আরেকজনের পাশে আরেকজন ধাক্কা দিতেছে। বেচারা পুলাহান মানুষ প্যান্ট পরে রইছে, আর হে বড় মানুষ লুঙ্গি পরে রইছে। হে যে লুঙ্গি পরে রইছে হে উডুক তা না বাদ দিয়া হে প্যান্ট পরে রইছে, বেচারা হেরে উঠাইতেছে। আহারে কত কষ্ট হইতাছে রে। তাহলে ওস্তাদ তোমার মাথায় তো বুদ্ধি শেষ নাই, তাহলে এতগুলা বুদ্ধি থেকে একটা বুদ্ধি দাও। পাইছি বুদ্ধি, পাইছি বুদ্ধি। এই তুই কি বুদ্ধি বের করছিস নাকি আমি বের করছি? তুমি শোন।
এই
এই এই ওই এই কে রে ওই ওই পোলারে মাছ রে ওরে বাপ রে, এই খাড়া খাড়া।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা স্পিড আছে না? একটা দেন, খুব গরম পড়ছে, দেন দেন। কাকা এবার ফুটবল ম্যাচে কিন্তু আমরা জিতবো, দেখেন, ঠিক আছে? ওই উত্তরপাড়া মসজিদ গো খাওয়া না ইতার গিয়া। কি গরম রে বাবা, খুব গরম। ঠান্ডা না? ভালো কাকা, তাহলে খাসি রুহুল ভাই দিতে চাইছি, বুঝছেন? টাকা পয়সা তো তার অভাব নাই, যদি আমাদেরকে খাসি দেয় তো সমস্যা নাই, তো আমরা ফুটবল খেলাম আনন্দে, কি বলেন?
দুষ্টুমি হয়ে যাক, ওই খারাপ নাচলে খেলে হবো, জিনিস জোগাড় করা লাগবো না। আমার সোনা শিষ্যটা, এর জন্যই তো তার রোল এক দিছি। আর এই যে বড়, হ্যাঁ আসলে ঠিকই কইছস, বলো হাবা হাবা হাবা, যে দুষ্টুমি করি সেই দুষ্টুমিতে ধরা খাই, এর লেগে ওর রোল পনেরো দিছি।
তারাও টাকা পয়সা দিল, আমরা একটু ভালোভাবে খেললাম মজা মজায়, কি বলেন কাকা? কাকা ওরে বাবা রে, আমার কাকা এটা কি? এই এই দুষ্টু মেয়ে, এই দাঁড়া, এই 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 দুষ্টু মেয়ে, এই তোর নাম কি? হ্যাঁ এই তোর বাড়ি কই? এই দুষ্টু মেয়ে, এই এই তোর বাবার নাম কি?
আমার আব্বার নাম বাবা।
আব্বার নাম বাবা, আব্বার নাম যেটা মানে? এই তোর বাড়ি কই? তোর বাড়ি কই? তুই খুব দুষ্টু মেয়ে। হ্যাঁ এই তোর বাবা শিখে দিলে।
এই কি ব্যাপার, আমার মেয়েরে মারতেছো কেন?
আরে ভাই, দোকানে আমি একটা স্পিড কিনা বইতে দিছি, পাশার নিচে একটা ইয়ে দিছে, মাটির খুঁটি দিছে, ভাঙে ফেলাইছে, আমার পাশা খুব ব্যথা পাইছি ভাই। এরকম দুষ্টু মেয়ে কোনোদিন কেউ বানায়?
যাও যাও যাও।
এই
দেখতেছি।
আরে যাবো মানে
একটা চর মারে এত দুষ্টামি করা সবসময়।
তুষার, ওরে মেরে লাভ কি? ওর মারলে কি শুধরাবে?
ভাই জানেন প্রতিদিন অনেক দুষ্টামি করে, আমি আর ওর সাথে পারি না, প্রত্যেকটা দিন ওর সাথে কমপ্লেন আসে।
শোনো, তোমার কোথাও না কোথাও ভুল আছে, কারণ ছোট মেয়ে, ওর শিখার জায়গাটা হচ্ছে তোমার পরিবার। তুমি যদি তোর ফ্যামিলি থেকে ওকে শিক্ষা না দিতে পারো, ও তো দুষ্টামি করেই যাবে। এখনো সময় আছে, ওর বয়স কম, ওকে শিখাও, ভালো কিছু শিখাও।
হ ঠিকই কইছেন, আজকে চলো বাসায় যায় নাই, তোমার শিক্ষা দিতেছি, চলো।
যাও যাও।
এ দাদি, খাড়ো খাড়ো খাড়ো, তুমি কারে মারতেছো?
কারে মারতেছি মানে শয়তান মারতেছি স্যার।
আরে ওরা শয়তান না।
এই বেটি বাস নিয়ে আমার মারবার লেগে আইতাছে কে? আবার কইতাছে আমি বলে শয়তানের মতো দেখতে। হুম, শয়তানের মতো দেখতে এবার বিমুর আব্বাকে আমার বিয়া করতো নাকি? সব কেউ বেশি দেখে।
যাই শিষ্যর খবর দে। আহ, আজকাল যা জোস বাপ দুষ্টমি করবো না, সব একদম নিউ স্টাইলে দুষ্টমি করবো। যাই শিষ্যর কাছে যাই। শিষ্য, ওই শিষ্য, না ঘরে মনে নাই। ওই শিষ্য, শিষ্য রে, ওই এই না
ওই শিষ্য না, শিষ্যরে ডাকাইতাছে। ভাবছস কি তোর এতদিন মেলা খুঁজছি ধরবার পারি না, আজকে ধরছি। তুই আমার মেয়ারে নিয়ে সারা এলাকা ঘুরে ঘুরে দুষ্টুমি করস, আর যত বিচার লাগে আমার আজকে কেমনে করবি?
না কাকি, না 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 না, আপনি হয়তো শুনতে ভুল করছেন। ও তো আমার ছোট বোন, ওর আমি শিষ্য বরাবর জামকে।
ছোট বোন তাহলে শিষ্যকে কারে ডাকলি? হ্যাঁ, তোর মিছা কথায় আমি আর বিশ্বাসই না। তোর আজকে বাইন্দাই রাখমু, দেখি কেমনে করে তুই ছুড়া যাস। তোর মায় না পর্যন্ত তোর ছাড়তাছি না। আয় আয় এদিকে, দেখি তোরা কারা ছাড়ায়।
কাকি, ও বাবা বলেন না কাকি, ও বাবা বলেন না কাকি।
বাবা করে কেন দাঁড়াই নে,
কাকি, ফুল গাছটার যে ময়লা জমছে, ফুল গাছটা তো কেউই যত্ন নেয়ার নাই।
দেখি আজকে কেমনে করে পাড়ায় পাড়ায় ঘুরস আর দুষ্টুমি করস, তা আবার আমার মেয়ের নিয়ে নে। বানছি থাক এখন, দেখ কেমনে লাগে। না না আমি এন থেকে যাইতাছি না,
ও ওস্তাদ রে মা বাইন্দা লাইছে।
এক পাও সরমু না। আমার মেয়ে তো তোরই শিষ্য, আমার মেয়ে এনে আবার দরদ দেয় তোরে ছাইরাও দিবার পারে। আমি শুনবো না, আমি আজকে এনে বসে থাকবো। থাক দি, দেখ কেমনে লাগে। হুম, দুষ্টুমি করা না, আজকে দুষ্টুমি করা ছুটবো।
মা তো নেই বয়া বললো, এখন কি করি আমি? ওস্তাদের মারে ডাইকে আনি, তারপরে ওস্তাদের মাইয়া ওস্তাদে সারাই দিব। তাই করি।
Aunty, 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 ও আন্টি, আন্টি।
কি রে, কি হইছে?
আন্টি, একটা দুঃসংবাদ আছে।
হাই হাই, তুই এটা কি কস? কি আর দুঃসংবাদ, কার কি হইলো আবার?
কেমনে যে কই কথাটা।
কি রে শোভা, কস নাকি চুপ করে রেছিস কে? কার কি হইছে? বিমুর আব্বার কিছু হইছে? হাই হাই গো, না জানি বিমুর আব্বার কি হইছে। কি রে শোভা, চুপ করে রেছিস কে? কার কি হইছে ক?
আন্টি, আঙ্কেলের কিছুই হয় নাই।
তাইলে কার হইছে?
হইছে তো বিমু ওস্তাদের, বিমু ওস্তাদে আমার বাবা বান্ধা রাখছে।
ওরে বিচ্ছু মাইয়া, এই কথা কইতে এতক্ষণ লাগাইছস? হ্যাঁ, তোর মার এত বড় সাহস হয় কি কইরা আমার মেয়েরে বাইন্দা রাখে? হুম? আবার এই কথা তুই আবার কই বাড়াইছস আমার বাড়িতে? তোর তো সাহস কম বড় না। দেখ আজকে তোরে কি করি আমি। ওর মা আমার মেয়েরে বাইন্দা রাখছে আর নিজে আইছে তাও বিচার দিবার লাগা। দেখ আজকে তোরে বাইন্দা থমু, তোর মা এসে তোরে ছাড়াই নিয়ে যাইবো। দেখ, হাত দে, হাত দে কইতাছি।
আন্টি, আপনি আমারে বান্ধেন কে? আমি তো আপনার উপকার করার জন্য আইছি।
কি আমার উপকার করতে আইছে ও? এই একটা কথা কইতে এত ঘুরায় পেছায় কইছস, হ্যাঁ? তাও আবার এত দেরি কইরা। না জানি আমি ভাবছি কার কি আবার হইলো। ওর মা আমার মেয়েরে বাইন্দা রাখছে, ও আইছে একটা খবর নিয়া, তোরে কি আমি এমনি এমনি ছাইড়া দিমু? হ্যাঁ, এটা চুপ করে দাঁড়ায় থাক, একটু নড়াচড়া করবি না। এই যে আমি আজকে এনে বইলাম, আসুক তোর মা, দেখি ওর মেয়েরে কেমনে নিয়া যায় ছাড়াইয়া। হুম, চুপ করে এনে দাঁড়ায় থাকবি।
আন্টি, আপনি এনে বসে বললেন, আগে যদি জানতাম এই খবর দিবার তো আইতামই না। ও গারে গারে রাত্রি। আন্টি, একটু সাইডা দেন আন্টি।
চুপ, সাইরা দিমু আমি। সাইরা দিবার লাগে কি বানছি তোরে? হ্যাঁ, চুপচাপ এনে দাঁড়ায় থাক, তোর মা আসুক তারপরে দেখবো কি হয়। হুম, আমার মেরে বাইন্দা থয়, সাহস কত বড়। পরানটা আমার এখনো ধুকবুক ধুকবুক করতেছে। আমি ভাবছি না জানি কি খবর দিব। বিচ্ছু মেয়ে একটা। হুম,
কাকি সাইডা দেন।
ওই কাকি কাকি করে কোনো লাভ নাই, আজকে তোর কোনো ছাড়া হবো না, থাকবি এনেই থাকবি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কাছে পা। আমারও দুষ্টুমি পছন্দ না কোনো মায়ের, আমারও দুষ্টুমি পছন্দ না কোনো মায়ের। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মান কাছে পায়। ওকে
যতই গান কর কোনো লাভ নাই, আজকে গান কয়ে আমার মন গলাবার পারবি না। হুম,
তো কি কি কেন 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 কেন? এই ধরেন ধরেন, আপনি মাত্র হুন। কাকি কোনটা তুই না ধরছেন?
এনে তুমি
হ্যাঁ ধন ধন।
কি রে, তুই এটা কি করতেছস? বিমু তুই তো ভালোই কোন হারস রে, আর একটু দেশে বিল দিয়া।
আচ্ছা বিল দে দে। আচ্ছা আচ্ছা, ঘুমাইতাছে।
আচ্ছা দে।
উস্তাদ তাহলে আমি যাই, আমার কাছে আহি। সা সা সা। আচ্ছা উস্তাদ। আন্টি দয়া করে দয়া করে একটু সাইরা দেন আন্টি।
ওই তুই চুপ করে থাকতে পারস না? হ্যাঁ, এমনি তোরে পাহারা দিতে দিতে আমার ঘুম ধইরা গেল। একটু ঘুমাইতে পারলে ভালোই লাগতো।
আপনি এখানে ঘুমান না, আমার তো পিছন দাঁত বান্ধাই আছে, আমি আর পালাইতে পারবো না, আপনি ঘুমান। কি যে গরম, এই গরমের মধ্যে এক জায়গায় রইছি, এই যে বান্দা থুইছে, উড়েও না, একটু ছাড়াইও দেন আমারে। কি আর করবো, সুবারেও দেখতাছি না, কি যে করি না।
আয় মা তাড়াতাড়ি আয়, অনেক কিছু বেড়াবি আর কত বেড়াবি ক?
ও কাকি, কাকি উঠেন, আর কত ঘুমাবেন? আমার একটু ছাইড়া দেন। শাস্তি যা দেওয়াটা তো দিছেনি, মেলা গুণ ধরে বাইন্ধা রাখছেন, আমি বেঁধে যাবো, এটা খুলে দেন। আ কাকি
কি হয়েছে? হ্যাঁ, তোর নিকে কি একটু ঘুমাবার আর না হন?
খুলে দেন,
এ খুইলা দিব তোরা, একটু গিলা খাইয়া তুমি কি ভাবছস?
খুলে দেন।
তোরা ছাড়বো না, গিলা খাবো। কি হয়েছে?
ও বাবা গো,
কি হয়েছে আম্মা, আপনারা চিল্লাইতেছেন কে? আমি তো সবার মা।
বৌমা,
আম্মা কি হয়েছে?
তোমার এই অবস্থা কি? আর এই দেখো তোমার মুখে কি?
ডরেন কে? আল্লাহ, কই আমার মুখে কি?
বৌমা এই দেখো,
ও দাদি, আমার খুলে দাও, খুলে দাও।
চলো, কি ব্যাপার? এটা কি?
এই এই বৌমা, তোমার এই অবস্থা কে?
আমিও তো জানি এই অবস্থা কে। আম্মা, আপনি বিমরে ছাইরা দিয়ে কি কামটা ঠিক করলেন? ও আইছিল সবারে ডাক পানি গিয়া পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে যাতে দুষ্টুমি করা হারে, এমনি আজকে বাইন্দা রাখছিলাম।
আর চুপ করো তো, তোমার তো আক্কেল জ্ঞান বলতে কিছুই নাই। তুমিও তো একটা মাও, কি ভাবে পারো ওইটুকু পোলা হান্ডে বাইরে তোমার নিগে? পোলা পান তো পোলা পান নাকি মিশবই। মা নু যাইছেন, বিমুরা তো একা একা গেল, ওর মায়ের কাছে যাই ঠিক মতো পৌঁছাইছে না নাই, যদি আবার পরে একটা কিছু হয় পরে তো ইয়ার দোষ হবো। হ্যাঁ, আক্কেল জ্ঞান আছে তোমার?
মা তাই চলো, ভাবি তো বাইন্দে থুইছিল, ভাবির তো আক্কেল জ্ঞান নাই, যদি এখন কিছু একটা হইতো আমাদের উপরেই তো দোষারোপ হইতো।
হ্যাঁ
জ্ঞান দেবে থাকলে ওইটুকু পোলা হান্ডে বান্ধে আয়।
আইতেছি মা, চলো তো।
দেখছো, ভালো নিকে বাইন্দা দিছিলাম তা ভালো লাগলো না। আয়না যদি আপনার নাতিনে নিয়ে যাইতো পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে দুষ্টুমি করতো, বিচারাইতো, তখন ভালো হইতো।
দাঁড়া দাঁড়া কইতাছি, কই যাস? হুম, এত সহজে তোরা যাইবার দিব না, কি ভাবছস? ও চইলা যাইব আমার চোখে ফাঁকি দিয়া। একটু আমি ঘুমাইছিলাম, এই সুযোগে তুই পালাইবার চাইছস? আচ্ছা তোর একদিন আমার একদিন দেখ তোর কি করি। আমার চোখে ফাঁকি দিয়ে পালাইবি? হ্যাঁ, তো সহজ না, পালাইবি।
এ দাদি, খাড়ো খাড়ো খাড়ো, তুমি কারে মারতেছো?
কারে মারতেছি মানে সব শয়তান মারতেছে স্যার।
আরে ওই শয়তান না।
এই বেটি বাস নিয়ে আমার মারবার লেগে আইতাছে কে? আবার কইতাছে আমি বলে শয়তানের মতো দেখতে। হুম, শয়তানের মতো দেখতে এবার বিমুর আব্বাকে আমার বিয়া করতো নাকি? চোখকেও বেশি দেখে, বয়স হইছে না বেশি তো দেখবই।
হায় হায়, ভূতে আবার কথাও কয়। সাইরা দে, দেখ দেখ শয়তান আবার কথা কইতেছে, বাইরে আবার দেখ।
খবরদার, আমার শয়তান কইবেন না কই দিলাম।
কি আমার নাকি শয়তানের সেবা করস?
এই ছাড়ো ছাড়ো ছাড়ো। তুমি এত দাঁত দিছো কে? হ্যাঁ, তুমি কি দেখবার চাও এটা কেনা?
কেনা দেখা
দেখাইতাছি। মা এ নাও কি? এ দেখো, এটা কেনা? দেখো দেখো।
এটা আবার কি? আমার মুখে মুখোশ আলো কই থেকে?
মা তুমি তুমি কেন এই জিনিস মধ্যে বই রইছো? কিবা পেশা শয়তানের নাগাল দেখা যায়।
আমি এটা মুখে দিমু কে? আমি কি পাগল হইছি নাকি? এটা আমার মুখে কেমনে কইরা আইলো?
বাড়িতেও ভূত, এনেও ভূত, আমি এখন যাই কোনে? হ্যাঁ জানো মা, আমার পোলার বড় যায় দেখি যে একটা পিশাচের মুখোশ মহিতে বই রইছে।
বিমু, কি ব্যাপার? ও বুঝবার পাইছি, তোরা দুইজনেই তাহলে এরকম কারসাজি করছস। হ্যাঁ, স্বীকার কর, স্বীকার কর।
না না, আমরা আমরা কিচ্ছু করি নাই, আমরা তো কিছু করি নাই।
দেখেন চাচি আম্মা, ভালোভাবে ধরে নগো দুইজন রে বাঁশ দিয়ে বাড়ি দেন, তাইলে সব স্বীকার করবো।
ঠিক আছে, আমার নাতি তাই আগে দেই। এই কর, এরম দুষ্টামি করবি না কর।
দাদি চলো দাদি, আমার কোনো দোষ নাই। আমার একটা ছোট শিষ্য আছে।